এ পালাচ্ছে কে এখান দিয়ে? সেক্রেটারি যদি পালায় থাকে অন্যরা কি করবে?
সেক্রেটারি পালাই গেছে,
হ্যাঁ, এত দুর্বল সেক্রেটারি হলে হবে যে দোকান ছেড়ে পালাইছে, তাহলে অন্যরা করবে কি? কই সেক্রেটারি কই? যে গেছে অসুস্থ সবল ছেলে মানুষ, ইয়াং মানুষ, যান ওরে পাঠান। ওরে আপনি অসুস্থ মানুষ কেন আসছেন? অসুস্থ মানুষ আপনি কেন আসলেন? উনি কথা বলতে পারবে? উনি অসুস্থ মানুষ, ওনাকে কেন নিয়ে আসছেন আপনারা? অসুস্থ লোকের বাসা থেকে টেনে নিয়ে আসছেন। ও কি টের পাই নাই, আগে চলে গেছে?
এখানে ছিল, পালাই গেছে।
কি পাইছে? ওরে পাইছে?
গোডাউন ফ্যানও বন্ধ করে নাই।
হ্যাঁ,
পা গেছে ওকে। হুম স্যার, ফ্যানও চলতেছে ওর, কাউন্টারও খোলা, সব কিছু খোলা।
এটা এটা থেকে বেরোছে না?
হ্যাঁ, এটা থেকে বের হয়েছে এটা স্যার।
এই দাঁড়া, ঘুরে না, হ্যাঁ এভাবে থাক, এভাবে থাক। ওই ফারুককে বললো একটা ভিডিও করতে,
এই যে মূল্য তালিকাটা এইভাবেই ঘুরিয়ে টুরিয়ে রেখে উনি পালাইছে, এটা ভিডিও নিয়ে নেন। একটা
পাওয়া যায় নাই, ও চলে গেছে। ও তো ডাকলাম শুনে নাই। এ বন্ধের আদেশ দিয়ে দাও।
একটু ঘোরান, এবার ঘুরিয়ে একটু ভিডিওটা নেন। তারিখ কত করা? তারিখ 24। মঞ্জুর মিনি, মঞ্জুর চিনি গুঁড়া। আর আপনাদের এই দোকান?
না না,
আপনি কোথাকার?
এই যে
হ্যাঁ, এই জায়গার কোথাকার?
এই পাশেই
পাশের কিছু নাম বলেন।
আমার বাসায় পাশে, তো এই কারণে আসছি।
আপনার আচ্ছা ওই যে না চিনেন,
ওনাকে এমনি নিয়মিত মুসল্লি তো মসজিদের, ওনাকে এমনি দেখা যায় মসজিদ।
মসজিদে দেখেন। আর আপনার পাশের দোকান বললেন না,
না মানে আমার বাসায় আশেপাশে তো, আমি এমনি মার্কেট আসছি।
ওর ফোন দিয়ে বলেন যে আপনার দোকান সিলগালা হয়ে যাচ্ছে, বলে দেন। পাইছো কিছু?
না স্যার, শুধু এক বিক্রি করেছে আজকে, যে এটা হচ্ছে 23 তারিখ, এটা 24 তারিখ 2 বস্তা চাউল বিক্রি করেছে 4530 টাকা।
এটা কি? হ্যাঁ 45। হ্যাঁ, আর
আর কিছু পাইনি স্যার। 4000
150, 150 এই যে আরো ব্যবসা আছে তো মঞ্জুর, এই যে মঞ্জুর, এটা কি চিনি?
23 তারিখে, 23 তারিখ, 23 তারিখে
চিনি গুঁড়া। এই যে মঞ্জুর মিনিকেট 79 টাকা বিক্রি করছে। এই যে লিখছে 77, বিক্রি করলো 79।
530 ভাগ
ওটা মঞ্জুর মিনিকেট 77 লেখা না?
2
মঞ্জুর মিনিকেট 77, চিনি গুঁড়া বিক্রি তো করছে 79, বেশি বিক্রি করছে।
77। হ্যাঁ,
মূল্য তালিকায় 77, বিক্রি করছে 79। 150 এটা, এই যে এটা দেখো, এগুলো 75, এগুলো কি কাটারি নাজির, নাজিরের দাম কত লেখা নাই।
দেখাই নাই স্যার, নাজিরের দাম লেখা নাই।
ওই ইয়ে বলো, এই লেখেন, এটা বন্ধের আদেশ লেখেন,
শাকিল, এটা বন্ধের আদেশ লেখেন।
বন্ধের আদেশ লেখে এই যে এখান দিয়ে চলে যান।
লিখে ফেলেন, লিখেন, বন্ধের একটা আদেশ লিখেন। ফারুক সাহেব, ওই যে নুরে আলমের আমরা রাইস এজেন্সি, ওটা আমরা সাময়িক বন্ধ ঘোষণা করছি, ঠিক আছে?
এই হ্যাঁ, নাম্বারটা আসেনি
আপনি একটু ওই যে দেখেন, আমরা ওটা সিলগালা করে দিচ্ছি। ওনার ওখানে যেহেতু উনি নাই,
নুর আলমের নাম্বার কারো কাছে আছে রে?
ওটা আমরা সাটাই দিলাম।
যাই হোক, এই এই কারো কাছে নাই?
নাম্বার তো পালাইছে না, নাম্বার তোমাদের কাছে আছে, অবশ্যই আছে। আশপাশের দোকানের কাছে থাকবে না।
ইয়ে যেমন ইয়েতে তো ওর কাছে তো থাকার কথা।
সিল নাই না? ঠিক আছে,
ওইটা ওই যে ইয়ে করো, ঝুলে দিয়ে সব, ওই যে ইয়ে ট্যাপ আছে না, কস্টেপ, কস্টেপ দিয়ে লাগিয়ে দাও।
আচ্ছা, ওটা বন্ধ করে দিই, আপনি এটা দেখেন।
এই ওনারা বলে দিয়েন না, ওই যে ওনার সিলগালা হয়েছে, ওনার বিক্রয় কার্যক্রম বন্ধ, আর 7 দিনের মধ্যে এটার বিষয় ব্যাখ্যা দিতে হবে অফিসে গিয়ে, ওই নোটিশে লেখা আছে। এটা
দেখে দেখে আসি। এই শাকিল, মেন সুইচটা খুলে নিতে পারবেন? মেন সুইচটা খুলে নেন, ক্যালকুলেটরটা নিয়ে নেন, মেন সুইচটা খুলে রাখেন। গেট নাই তো কোনো, তালা লাগাবেন কোথায়? হ্যাঁ, একটু যাই, একটু বের হই,
আলামিন, দাঁড়াও একটু বল লাগাও।
সম্পূর্ণ একটা ভিডিও নিয়ে নেন।
মোবাইলটা তো নাম্বার আছে,
স্যার, বিদ্যুতের মেন সুইচটা খুলে রাখতে বললাম।
ওই দোকান বন্ধ করে না, এইভাবেই থাকে নাকি? দোকানগুলো তো এইভাবেই থাকে না? এই ইয়ে, হ্যাঁ, এইভাবেই দোকানে তো এইভাবেই থাকে।
হ্যাঁ, এইভাবে আমাদের
বাইরে বাইরে গেট লাগাই দেন।
বাইরে বাইরে
এটা কি লাগাইতেছেন লাইন বলেন আমার মুখে।
এটা মোহাম্মদপুর টাউন হলে একটা কৃষি মার্কেটে চাউলের বাজারে আমরা মনিটরিং আসছি। ওনারা দোকান ছেড়ে পালিয়ে গেছে, এই জন্য দোকানটা সিলগালা করে বন্ধ করে দেওয়া হচ্ছে।
এই পালাচ্ছে কে এখান দিয়ে? বরিশাল রাইস এজেন্সি। এই ওইদিকে কোথায় উঠছেন আপনার?
লেবার
ইয়ে কই আপনার মহাজন কই? হ্যাঁ কই, কোনটা?
এখানেই আছে কোথাও, এখানেই আছে।
হ্যাঁ এটার ইয়ে কে?
এটা দেখে তো দোকানদার কে
এটার মহাজন কই?
এটা মালিক হলো মাসিক সমিতির সেক্রেটারি সাহেব।
কই কই সেক্রেটারি কই?
কই উনি?
সেক্রেটারি যদি পালায় থাকে অন্যরা কি করবে?
সেক্রেটারি পালাই গেছে।
হ্যাঁ, এত দুর্বল সেক্রেটারি হলে হবে যে দোকান ছেড়ে পালাইছে, তাহলে অন্যরা করবে কি? কই সেক্রেটারি কই?
কোনো সময় নেই, আপনারা যারা অসাধু ব্যবসায়ী তাদের কোনো সময় নেই, সবসময় সুযোগ খোঁজেন আপনারা।
না স্যার, এই যে নুর আলমের মালিক
কে
উনি
ছিল দোকানে? ছিল
না, দোকানে তো উনি ছিল না,
ছেলে মনে হচ্ছে।
উনি তো ছিল না, আরেকজন ছিল। কই ও কোথায়?
আমি
ও কই? ওরা তো ডাকছিলাম পিছন থেকে, শুনে নাই।
বাচ্চা মানুষ গেছে
ও বয়স চলে গেছে, বয়স নাই, চলে গেছে না
এই যে অসুস্থ
তো অসুস্থ লোকেরা কি ইচ্ছা করে পাঠাইছে? দেখছেন কত বড় শয়তান।
না না না, মালিক
আরে যে গেছে অসুস্থ সবল ছেলে মানুষ, ইয়াং মানুষ, যান ওরে পাঠান, ওরে আপনার অসুস্থ মানুষ কেন আসছেন? অসুস্থ মানুষ আপনি কেন আসলেন?
উনি মালিক ছিল এই জন্য
সে তো অলিম্পিক।
ওরে পাঠান, উনি কথা বলতে পারবে? উনি অসুস্থ মানুষ, ওনাকে কেন নিয়ে আসছেন আপনারা?
নিয়ে এসেছি স্যার।
অসুস্থ লোকের বাসা থেকে টেনে নিয়ে আসছেন।
এই জন্য তো এখন স্টাফ তো মারা গেছে অনেক আগে।
স্টাফ আমরা দেখলাম যে যার জন্য হেঁটে চলে যাচ্ছে।
ওটা কে গেছে? ওটা কে হেঁটে চলে গেল? যে আমরা তো পুলিশ দিয়ে পিছন থেকে ডাকাইলাম,
দৌড় দিয়ে গেছে।
হ্যাঁ ডাকাইলাম তো চলে গেছে। আর এখন বয়স্ক মুরব্বীরে বিছানা থেকে অসুস্থ মানুষ ডেকে নিয়ে আসছে।
ম্যানেজার মারা গেছে, এরপরে
আরে দোকানে যে লোকটা ছিল উনি তো আপনি না?
ছিল, আপনার ভয়ে পালাই।
তো কই, ও কোথায়? ও কোথায়?
ভয়ে আসছে, এই কারণে তো কথা বলে।
আপনি কে?
আমার জামাই।
তাই ওনাকে পাঠাই দেন, আপনি কথা বলেন।
উনি রেস্ট করুক, বাসায় যাক।
আপনি অসুস্থ মানুষ, ওনারা টানাটানি করছেন কেন?
না স্যার, উনি মালিকের জন্য প্রেজেন্ট করতে হবে আপনাকে।
যান, যে দোকানে ছিল হে পালা গেছে, এখন একটা মুরব্বী মানুষ অসুস্থ, ওনার মেডিকেল সার্টিফিকেট আপনি দেখাচ্ছেন, ওনার বিছানা থেকে টেনে তুলে আনছেন। আপনি চলে যান, উনি অন্য অন্যকে ওকে পাঠান, যে চলে গেছে ওটাকে পাঠান, আপনি থাকেন।
না
সামনে একটা আছে।
আসসালামু আলাইকুম স্যার।
সোহেল ট্রেডার্স কই? সোহেল ট্রেডার্স, এই সোহেল ট্রেডার্স কোনটা?
সামনে।
এটা ছবি তোলো।
এই যে স্যার আমার 19 তারিখে
ওটা কবে?
19/6।
কিন্তু ডেট অনেক অনেক পিছনে।
আর ওটা ছবি তুলছো না বস্তার?
ওটা তো এপ্রিল মাস, এটা তো আপনার জুন মাস।
আচ্ছা, তো এটা ছবি তুলে নাও।
মাল আনছি স্যার,
আর আপনি নাম্বারে রিং করে জিজ্ঞেস করেন মহানগরে গতকালকে সাইল দিছেন কিনা, তাহলে বাবা আপনার সত্য জিনিসটা পাই যাবেন।
হ্যাঁ, করতেছি।
এখন স্যার আমগরের যে বস্তা পিছনে,
এটা আপনার লাগবে, এটা আপনার লাগবে।
এটা আবার যদি কখনো আপনারা আসেন তখন দেখাইতে হবে, তাছাড়া আমার দরকার নাই।
ঠিক আছে, রাখেন, ওকে।
20 টাকা দিয়ে।